এবার আমার কাছে প্রশ্ন করেছেন, আমি একটি গান করেছিলাম, তোমরা উঠো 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 রে ভাই, খাজা বাবার নাই দেখিবে পাঞ্জাতনে নবী মুস্তফায়। ওই তরিতে উঠলো যারা আহলে জান্নাতি, তারা ঘোষণা করেছেন আমার খোদে খোদ খোদা। চিস্তিয়া তরিকার তরি আল্লাহ নবীর নামের সারি সারি গায়া চলছে তরি, আইকে যাবি আয়, লাইলাহা ইল্লাল্লাহ সুরে তরিতে সারি গান গায়, দেখিবে পাঞ্জাতনে নবী মুস্তফায়। এখন বললেন যে নৌকাটা কিটকাট দিয়া বানাইছে, এটা কোন বেস্তুরি বানাইছে? আরেকটা গানের মধ্যে আছে, রূপকাষ্ঠেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। তাহলে নবীর নৌকা রাইখা আবার এই খাজা বাবার নৌকায় আসতে হবে, কারণটা কি? দেখেন, এই পৃথিবীতে যত সাধক গুণীজ্ঞানী মানুষ ছিল, তারা দেহটাকে কেউ নৌকা বানাইছে, কেউ ঘড়ি বানাইছে, কেউ ঘুড্ডি বানাইছে। এক একজন কবি এক একজন কবি বিশ্লেষণ করে দেহটাকে এক একভাবে বুঝাইছে। এই বুঝাইছে যে আপনি একজন ওলি, আল্লাহর ওলি, আপনার এই তরিকাটা, আপনার এই তরিকার ছায়াতলে যে আসলো সেই একটা নৌকার ছায়াতলে আসলো। নূহ নবী কিস্তি বানাইছে, যারা বলছিল নূহ নবীর বিরুদ্ধে কথা বলছে, যারা নূহ নবীকে বিশ্বাস করে নাই তারা নৌকাতে উঠে নাই, আর তারা কিন্তু বাঁচেও নাই। আমার আল্লাহ বলছিল যারা তোমার এই নৌকাতে উঠবে তারাই রক্ষা পাবে। এটা কিসের নৌকা? এটা হলো তরিকার নৌকা। এই তরিকার, চিস্তিয়া তরিকার এই নৌকার মধ্যে যারা উঠছে তারা রক্ষা পাইছে। আমি আরো কিছু বলবো, একটা গান আগে করি। ওরে সকাল বেলার বাদশা হলে, সকাল বেলার বাদশা হলে, সকাল বেলার বাদশা হলে ফকির সন্ধ্যা বেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা। ধৈর্য ধরে নীরব থাকেন সবারে জানাই, যেভাবেতে পালা দিল আসরেতে ভাই। আমার বড় পীরের জীবনী, খাজা বাবার জীবনী নিয়ে গাইবই আমরা গান।
আপনারা শুনবেন যত যতই আসে কান। এইভাবে যদি আপনারা থাকেন একটু নীরব, নীরব থাকলেই মনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মাঝে উঠা বসা হয়, আর যদি মাঝে মধ্যে কথাবার্তা হয়, কথা কানে আসলে কি বিচার গানে মজা রয়। বসে বসে হাত তুলিয়া করবেন একটু দোয়া, বসে বসে হাত তুলিয়া করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। আজি হবে। আমার খাজা বাবা যখন ওসমান হারুনির কাছে মুরিদ হয়েছিল, আমার খাজা বাবা ওসমান হারুনির সাথে হজ করিতে গেল। হজ করিতে যাইয়া একটা ঘটনা ঘটে যায়, বলিব বলিব আমি বলবো রাজসভায়। ওসমান হারুনি বলে, কাবা ঘরের সামনে আল্লাহর দরবারে আসতে
কথা কয় না, কথা কয় না কেউ।
বলে, হে আমার পাক পরোয়ার, বলতেছি আপনারে, আপনি আমার মঈনুদ্দিনকে কবুল করে নেন, আমি আপনারে জানাই আমার আল্লাহর পক্ষ থেকে কোনো সাড়াই আসে নাই। আবারও বললেন, হে মাওলা পাক পরোয়ার, আপনারে দেই কইয়া আমার মঈনুদ্দিনকে আপনি কবুল করে নেন, বলিব খুলিয়া, কোনো সাড়াই আসে না, সবারে জানাই। তৃতীয়বার বললেন আমার ওসমান হারুনি তাই বললেন, হে আমার পাক পরোয়ার, বলতেছি আপনারে, আপনি আপনার মঈনুদ্দিনকে কবুল করে নেন, বলতেছি আপনারে। কথা শোনার সাথে সাথে আমার আল্লাহ বললেন, ওরে ওসমান হারুনি, তোমারে জানাই মঈনুদ্দিনকে আমি কবুল করে নিলাম, তোমারে শুধাই। তখন ওসমান হারুনি বলল, দুইবার যখন বললাম আমি আপনারে দি কইয়া, কবুল করলেন না কেন, বলেন না খুলিয়া। আমার আল্লাহ বলে, তুমি তো বলেছিলা আমার মঈনুদ্দিনকে কবুল করে নেন, এই কথাটা তুমি আমার করো নাই। তুমি যদি বলতা আপনার মঈনুদ্দিনকে আপনি কবুল করে নেন, তাইলে সাথে সাথেই জবাব পাইতা। তাই তুমি বলেছ আমার মঈনুদ্দিনকে আপনি কবুল করে নেন, এর জন্য আমি কোনো জবাব দেই নাই। যখন বলেছ আপনি আপনার মঈনুদ্দিনকে কবুল করে নেন, তখন আমি জবাব দিলাম। আর এও বললাম, এই চিশতিয়া তরিকার মধ্যে যারা বায়াত গ্রহণ করবে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে নেওয়া হবে। সুবহানাল্লাহ।
এর জন্য বলেছে চিস্তিয়া তরিকার তরি, আল্লাহ নবীর নামের সারি সারি বাইয়া চলছে তরি, আয়কে যাবি আয়, লাইলাহা ইল্লাল্লাহ সুরে তরিতে সারি গান গায়। ওই তরিতে উঠলো যারা আহলে জান্নাতি, তারা ঘোষণা করেছেন আমার খোদে খোদ খোদায়। ওই ঘোষণাটা তখনই করেছেন আমার মঈনুদ্দিন খাজাই খাজে গান কুল্লে খাজে গান সুমাই আজমেরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি। তিনি বলেছেন, হে আল্লাহ, আমার এই চিস্তিয়া তরিকার মধ্যে যারা বায়াত গ্রহণ করবে আপনি তাদেরকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে নিবেন। তখন আমার আল্লাহ বলেছে, হে মঈনুদ্দিন, আমি তোমার কথা রাখলাম, এই চিস্তিয়া তরিকাতে যারা মুরিদ হবে, বায়াত গ্রহণ করবে, তাদের আমি বিনা হিসাবে জান্নাতে নিব। এটা হলো একটা তরিকার তরি, আমার নবীর একটা তরিকার তরি। যে যার মুর্শিদের নৌকা তলে ছায়া তলে চলে যায় তার আর কোনো ভয় থাকে না। কেউ যদি হযরত দয়াল বাবা যার দরবারে এসেছি সমীরউদ্দিন মুন্সি রহমতুল্লাহ আলাইহের ছায়াতলে তোর চলে যায়, তার আবার ভয় কিসের? কারণ আমার বলতে তো কোনো কিছু রাখি নাই, আমি ওই চরণে সবকিছু বিলাইয়া দিছি, তাহলে যার জিনিস সেই নিবে, আমার কোনো কিছু না। এর মিস্ত্রি ছিল আমার স্বয়ং আল্লাহ, যিনি জগতেরই মূল, তাই তো নিজ নূরে গড়াইয়াছেন মোহাম্মদ রাসূল। একটি গানের ভাষায় আছে, জালালউদ্দিন খাঁর একটি গানের মধ্যে আছে, নবী তরি শাখা আলী হাসান বসরি পহেলা কলি, 14 সিঁড়ির পর ফুটিল খাজা ওসমান হারুনি, পাক পাঞ্জাতন করি স্মরণ পড়ল গো মনে ওয়াজ করুনি, মুলকে হিন্দ গারিব খাজা চাই তোমার আজ মেহেরবানি। এই গানের মধ্যেই আছে নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি, যার যার মুর্শিদের ছায়াতলে যে চলে যায় তার কাছে তে পাক পাঞ্জাতনের রহমত অবশ্যই তার কাছে থাকে। আরেকটি কথাই আমায় জিজ্ঞাসা করলো, একটি ঘটনা বলেছিলাম আমি দাঁড়াইয়া আসরে, ইব্রাহিম কুন্দুজির ফল খাইয়া খাজা বাবাই দেখে এক নজরে, সাত আসমানের উপরে কি হয়, সাত জমিনের নিচে কি হয়, ডাইনে কি হয় বামে কি হয়, চারিদিকে কি হয় আমার খাজা বাবাই দেখতে পায়। বলে এত কিছু যে দেখে তার মুরিদ হওয়ার দরকার কি বলেন নাই আমায়। এত কিছু যে দেখে ফল খাইয়া তার তো মুরিদ হওয়ার দরকার নাই আছে। কারণ খাজা বাবাই যদি মুরিদ না হইতো তাহলে কি সে মুরিদ করতে পারতো? মুরিদ করতে পারতো না। আচ্ছা, আপনি বলেছেন ছোট বাজান, আপনি বলেছেন আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে দোয়া করেছেন যে আমার পা যখন তোমার কাঁধে পড়লো, তাহলে এই বিশ্বের যত অলি আছে সবার কাঁধে থাকবে তোমার পা। দোয়া করছে না বাজান? বড় পীরকে দোয়া করছে আমার নবী যে আমার পা যখন আব্দুল কাদের তোমার পৃষ্ঠ মোবারকে পড়লো, তোমার কান্দের মধ্যে পড়লো, তোমার কাঁধে ভর করে যখন আমি বুড়াকে উঠলাম, আমি তোমাকে দোয়া করে দিলাম, এই পৃথিবীর যত অলি আছে সমস্ত অলির কাঁধে থাকবে তোমার পা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দয়াল নবী যে এই দোয়াটা করলেন বড় পীর আব্দুল কাদের জিলানীকে, তাহলে বড় পীরের পাও দুইটা কি তার পীরের কাঁধে ছিল কিনা, এটা আমি আপনার কাছে জানতে চাই। এটা আমার একটা পয়েন্ট, কারণ নবী দোয়া করছে, নবী তো নাম উল্লেখ করে বলে নাই যে অমুককে ছাড়া, এরকম তো বলে নাই। জীবনীতে প্রমাণ আসছে আমার নবী বড় পীর আব্দুল কাদের জিলানীকে এই দোয়া করছে। তার বড় আর কোন পীর নাই যে হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি বায়াত না হইয়াও বায়াত করছে, এরকম প্রমাণও জীবনীতে আছে। খেলাফত ছাড়া কি বায়াত করা যায় বাবা? খেলাফত ছাড়া বায়াত করা যায় না। তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী শিশু অবস্থায় তিনি যে একদল ডাকাত দলকে মুরিদ করলো, তার বয়স তখন 7 থেকে 8 বছর এরকম হবে। তখন যে তিনি মুরিদ করলো তখন তো তিনি বায়াত হয় নাই। তিনি যদি ওই বয়সেই বায়াত করে থাকে তাহলে তো আগেই খেলাফতি পাইছে, তাহলে তুই সাইদ মাখজুমির কাছে মুরিদ হলো কেন?
ধরে লাইছে, ধরে লাইছে, হ্যাঁ ধরে লাইছে।
কাই কার গোলার দান খাইয়া ইন্দুর লোতা লোতা নে? আপনাকে বাড়িতে আপনাকে দেশে আইসি দেখে মনে করছেন আপনার ছাইরা দিমু, এত না। আবার বলতেছে যে খাজা বাবা যদি চোখের এক পলকে যদি একটু ফল খায়া যদি ইব্রাহিম কুন্দুজির সবকিছু খাজা বাবাই চোখের পলকে দেখতে পারে, তাহলে খাজা বাবার মুরিদ হওয়ার দরকার নাই। আর বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি যদি 7 বছরে মুরিদ করতে পারে, তাহলে তিনি মুরিদ হইল কারণটা কি? আমি আমার মুখটা কিছু বলবো না, আজকে ওনার মুখটাই সবকিছু বলাবো। এই যে উনি যদি এই কথাটা বলতে পারে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 7 বছর বয়সে তিনি তখন মুরিদ হয় নাই আবু সাইদ মাখজুমির কাছে, কিন্তু তখন যে তিনি মুরিদ করলো তখন খেলাফতিটা দিছিল কে? আর যদি সে খেলাফত প্রাপ্ত আগেই হয়ে থাকে তাহলে তার মুরিদের দরকারটা ছিল কি?
কঠিন কথা জিজ্ঞাসা, কঠিন কথা।
এবার আরেক কথা বলে, আমারে আমি শুনতে পাই, খাজা বাবাই মুরিদ হইল ওসমান হারুনির কাছে। মুরিদ হওয়ার সময় কিছু সবক দিয়েছিল, যাকে বলে ওয়াদাবদ্ধ করেছিল, বলিব আজ ভালো।
ভালো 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 ভালো।
প্রত্যেকটা গুরুই প্রত্যেকটা শিষ্যরে দেয় এই সবকগুলা।
হ্যাঁ অবশ্যই
যারা মুরিদ হইতে যায় গুরুর কাছে, আপনি একজন পীর সাহেব, আপনার কাছে যারা বায়াত হইতে আসে আপনি অবশ্যই তাদেরকে সবক দেন। তাই প্রত্যেকটা ওলি আল্লাহর নিয়মই হলো এইটা, তার শিষ্য অনেক কিছু বুঝে না, জানে না। আমি একজন অসম্পূর্ণ মানুষ, আমি একজনের কাছে যে বায়াত হইতে যাব, আমার মুর্শিদের কাছে যাব, আমার অনেক কিছু শিখার এবং বুঝার আছে।
অবশ্যই অবশ্যই।
যদিও খাজা বাবা আল্লাহর ওলি, কিন্তু তার অবশ্যই নির্দেশ ছিল আরেকজনের কাছে বায়াত হওয়া। আর খাজা বাবা অনেক মস্ত বড় আল্লাহর ওলি, অনেক কিছু জানে, কিন্তু তার মুর্শিদের সামনে সে কিন্তু কিছু না। খাজা বাবাকে যখন ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন বায়াত করে, তখন একটা কাঁচা মাটির, ছোট বাজান, কাঁচা মাটির ইটের মধ্যে খাজা বাবাকে এইভাবে বসাইয়া ওসমান হারুনি তাকে বায়াত গ্রহণ করায়। আর যখন মুরিদ করে, মুরিদ করার পর দেখে যে আমার খাজা বাবাই যে মাটির ইটের মধ্যে বসে তিনি মুরিদ হইছে, সেই মাটির ইটখানা স্বর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মুরিদ হইলে কিন্তু মুরিদ শেষে বায়াত করার পরে যারা সাথে থাকে তারা কিন্তু একটা মুনাজাত ধরে, মুনাজাতের পরে তাদের কিন্তু তবারক হিসাবে কিছু দেওয়া উচিত, তবারক হিসাবে কিন্তু দেওয়া উচিত। কেউ যদি মুরিদ হয় গুরুর কাছে, আশেপাশের লোক যারা মুরিদ হওয়ার পরে তারা মুনাজাত ধরে, মুনাজাতের পরে কিন্তু তবারক বিতরণ করে, তবারক খায়।
অবশ্যই।
আর আমার খাজা বাবা যে মাটির ইটের মধ্যে বসে তিনি মুরিদ হয়েছিল, আর এটা স্বর্ণ হয়ে গেছে, এই স্বর্ণটুকু সবার মাঝে বিতরণ করে দিয়েছিল ওসমান হারুনি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবক দিয়েছিল সেদিন সবারে দেই কইয়া, আজ হতে তুমি আমার অনুগত গেলা হইয়া, আজ থেকে আমি যেভাবে চালাবো তুমি সেভাবে যাইবা চলে,
হ্যাঁ
আমার সাথে থাকতে হবে, এই কথাটা যাই বলে। খাজা বাবার চোখ দেখে ওসমান হারুনি বুঝতে আবার পারে, সেও একজন আল্লাহর ওলি, বলতেছি সবারে। খাজা বাবাকে সাথে রেখে ওসমান হারুনি সব জায়গাতে যাইতো। ওসমান হারুনি রুটি খাইতে পছন্দ করত, খাজা বাবা বুঝতে পারতো। খাজা বাবার একটা মাটির একটা চুলা ছিল, এই চুলাটা খাজা বাবা সব সময় তার মাথার উপরে রাখতো। কেন রাখতো? তার পীর যেখানে যাইতো খাজা বাবা সাথে সাথে যাইতো। যখন রাস্তার মধ্যে ক্ষুধা লাগতো তখন ওই চুলাটা মাথার থেকে নামাইয়া তার গুরুর জন্য সে রুটি ভাইজা দিত, রুটি যখন ভাইজা দিত খাওয়া দাওয়া শেষ, আবার সে চুলাটা মাথায় করে নিয়ে যেত। এখন বর্তমানে তো এরকম ভক্ত পাওয়াই যায় না। মুড়ি ধুয়ে যে যায় গেছে তো গেছেই, খবর টবর নাই। গুরু ফোন দিয়া যদি খবর নেয় তাহলে একটু আসে আর কি, আর নাইলে কোনো খবর নাই। আর আমার খাজা বাবা তিনি আল্লাহর একজন অলি হয়েও ওসমান হারুনির পিছনে পিছনে যায় এবং ওই চুলাটা যখন ক্ষুধা লাগতো চুলাটা মাথার থেকে নামায়া রুটি ভাইজা দিত, সেই রুটি খাইতো, আবার চুলাটা মাথায় করে নিয়ে হাঁটা শুরু করতো। আবার খাজা বাবাকে অনেকগুলা সবক দেয়, তার মধ্যে আমার খাজা বাবা একজন আল্লাহর অলি, এটা ওসমান হারুনি তিনি বুঝতে পারছেন। যখন তার কাছে মুরিদ হইতে আসছেন, আদব আজিজি দেখে এর জন্য আর বেশি কথা বেশি কিছু বলতে হয় নাই, সাথে দুই একটা কথা বলেছিল যে আজ হতে তুমি আমার অনুগত, তুমি আমার সাথে সব সময় থাকবা, আমি যেখানে যাই তুমি সেখানেই যাইবা, তোমার কাছে কেউ এসে যেন তারা কেউ কোনোদিন খালি হাতে ফিরা না যাইতে পারে। তাই তো কেউ যদি মন থেকে আল্লাহর অলির দরবারে চায় সে কখনো খালি হাতে ফিরে না।